এ লাইফে প্রথমবার মেলায় এসেছি আমি।
ব্ল্যাক। ভাইয়ের ইচ্ছা আছে পয়লা বৈশাখের মধ্যে গাড়িটা নেওয়ার। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আমার নাম হলো স্নেহাংশু। তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো, আমায় চেনো না, এই চ্যানেলে আমি ডেইলি লাইফস্টাইলের উপর ব্লগ বানাই। সো আজকে হলো শুক্রবার, বাড়িতে সকাল থেকে মা নেই, বাবা রান্না করেছে, আর সেই রান্নাটা আমার ভালো লাগেনি খেতে, জোম্যাটো থেকে অর্ডার করে দিয়েছি। দেখি কি এসছে জোম্যাটো। গাইস, জোম্যাটোর প্যাকেট, দেখা যাক ভিতরে কি আছে। এই যে আনবক্সিং করে নিলাম। এক চিকেন বিরিয়ানি, একটা চিকেন চাপ আর স্যালাড দিয়েছে। দেখো গাইস, বিরিয়ানি কোয়ান্টিটি দেখো, অনেক কোয়ান্টিটি বিরিয়ানি দিয়েছে, প্লেটেও ধরছে না যে চাপ, তাই জন্য আলাদা করে দিয়েছি। ডিমটাও আলাদা করে রাখলাম, চাপ দিয়ে বিরিয়ানি খাবো। চলে এসছি আমি আর সাগর যাচ্ছি এখন টুকুকে পিক করতে। টুকু আছে শ্রেয়ার বাড়িতে, ওখান থেকে নিয়ে যাবো। আজ কোথায় যাচ্ছি সাগর আছে বলে দেয় আমরা।
আজকে যাচ্ছি অ্যাভেঞ্জার শোরুমে, অ্যাভেঞ্জার দেখতে।
আজকে যাচ্ছি আমরা বাজাজের শোরুমে যাচ্ছি। অ্যাভেঞ্জার গাড়িটা চয়েস করেছি, অ্যাভেঞ্জার গাড়িটা ফাইনাল করা হলো। চলো, বাজেটেও আছে অ্যাভেঞ্জারটা, খুব ভালো গাড়ি, চলো দেখা যাক। এই যে এখন আমরা তিনজন মিলে বাজাজের শোরুমে চলে আসলাম গাড়ি দেখতে। এই যে বাজাজের শোরুম, শোরুমের ভিতরে গিয়ে গাড়িটার ব্যাপারে সব কথা বলে ডিল ফাইনাল করে তারপর বাইরে চলে আসলাম। গাড়ির মডেলটা বাইরে ছিল, এখন গাড়িটার উপর সাগর উঠে বসলো, উঠে বসে গাড়িটা চারিদিকে দেখছে সাগর। তারপর আমরা বললাম গাড়িটাকে ডবল স্ট্যান্ড থেকে নামাতে, এই দাদাটা ডবল স্ট্যান্ড থেকে গাড়িটা নামিয়ে দিল। দিয়ে এখন আবার সাগর উঠবে গাড়ির মধ্যে। এই যে উঠলো, উঠে এখন দেখছে হাইট পুরো পারফেক্ট আছে সাগরের জন্য, খুব ভালো গাড়িটা, গাড়িটা পুরো ক্রুজ গাড়ি। সাগর এই ধরনের গাড়ি কোনোদিন চালায়নি, তাই ও আমায় বললো টেস্ট ড্রাইভ নিয়ে আসতে। আমি গাড়িটার মধ্যে বসে পড়লাম টেস্ট ড্রাইভ নেওয়ার জন্য। দেখি দাদাটাও পিছন থেকে পক করে বসে পড়লো, কারণ দাদাটার ভয় ছিল আমি যদি গাড়িটা না নিয়ে নিই, গাড়িটা নিয়ে চুরি করে না পালিয়ে যাই। এই যে আমি টেস্ট ড্রাইভ নিতে চলে আসছি, এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই আমি টেস্ট ড্রাইভ নিয়ে আসলাম, সাগর টেস্ট ড্রাইভের কাগজ দিল শোরুম থেকে। ভাইয়ের ইচ্ছা আছে পয়লা বৈশাখের মধ্যে গাড়িটা নেওয়ার।
কেউ টাকা ফাঁকা যাবে কি দাও, দিতে পারো
ভাই সবাই টাকা ডোনেট করো, তাহলে পয়লা বৈশাখের মধ্যে গাড়িটা চলে আসবে।
তোমাদের ভালোবাসা পেলে আমি নিয়ে যেতে পারবো।
বাজাজ 160 আর বাজাজ অ্যাভেঞ্জার স্ট্রিট 160, এই যে টুকু বসছে গাড়িটার ওপর।
এ টান টান টান।
এই যে গাড়ি, এই গাড়িটা নেওয়া হবে পয়লা বৈশাখে এসে। ডেলিভারি ভিডিও চলে আসবে তোমাদের কাছে সবার।
সেখানে খাওয়া দাওয়া
এই যে কলেজের সামনে দিক চলে যাচ্ছে, শ্রীরামপুর কলেজ।
তোমাদের ভিতরটা চাইনিজ মাল ভাই
আমরা তিন ভাই করে বলতে হবে ভাই। এই এখন
ভাই তুলে নিয়েছি ভাই, আমি ওয়ান টেক করি।
টু কি দেখাবে বলছে গাইস, বুঝতে পারছি না। উঠবি না, ওই কোথাও উঠে গেছে গাড়ি, কোথাও উঠে গেছে। এই যে গাইস কোথাও উঠে গেছি দেখো, সত্যি কোথায় উঠে গেছিলাম গাইস দেখো তোমরা। এরপরে এখন টেক আপ করে যেতাম ডাইরেক্ট। গাড়ির তেল ট্যাঙ্কি খালি হয়ে গেছে, এখন পেট্রোল ফটো গেছে। আরে আসতে রে ভাই। এই যে এখন এই দোকান থেকে হেলমেট কেনা হবে, যদি আমাদের মডেলটা থাকে। দোকানটা থেকে এখন হেলমেট কিনতে ঢুকবো আমরা গাইস। ব্ল্যাক হেলমেট,
কারণ
এই হেলমেটটা পছন্দ হলো সাগরের, বাড়ি থেকে ফিক্স করে এসেছিল।
গাড়ি অত লম্বা। খোল ক্লিপটা খোল। হ্যাঁ, হেলমেট তো টাইট নেবে, ঠিক আছে?
নামা এবার নামা।
অরেঞ্জ নামাও, এই ক্লিপটাতে নামাতে লাগবে।
এমনি টেনে নামিয়ে লক হয়ে যাবে, চাপতে হবে।
চল,
হ্যাঁ লক হয়ে গেছে, লক হয়ে গেছে।
লক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
এই পঙ্কজের এখানে নিয়ে গেছে, কাজ ভেঙে গেছে, কেমন ভুলে গেছি কি একটা।
ঘোর ঘুরে উপর 360
আরে এখানে আসলে কাজ লাগিয়ে দেবে তোমরা, এখানে নিয়ে গেছি, কাজটা ভেঙে গেছে।
ঘুরে দিই, ঘুরে দিই।
এই গাড়ি নিয়ে গেছি এরকম এখান থেকে আমরা
এই যে এই হেলমেটটা ফাইনাল করা হলো এই দোকান থেকে, মায়ের জগন্নাথ মন্দিরের পাশে।
আবার ব্লক করা একটা ছোট করে তোমাদের নিয়ে গো দিদি, আমরা বেকার চলে যাই বলছি আমার চ।
আমার পেমেন্ট ঢুকে নি, যা যা কাজ করে দিলে ও উঠতে পারবে মেলাবি তো, তোর মা আছে বুঝি দেবো।
এই এখন আমরা চারজন চলে এসেছি এক জায়গায়, টুকু শ্রেয়া সাগর চালাচ্ছে আজকে। উত্তরপাড়া যাচ্ছি মেলায়, দেখি কি বল। টুকু বলছে উত্তরপাড়া মেলায় হচ্ছে কোথায়, মেলায় যাচ্ছি আজকে। চলো দেখা যাক কি হয় মেলায় আসে কি না। এই না
ভূত
এই এখন আমরা মেলায় চলে আসলাম গাইস।
ভেলপুরি ও আইসক্রিম দোকান। আপনাদের স্বার্থের খাবারের বিপুল স্টল রয়েছে আমাদের এই দোল মেলাতে।
তুই কি করে জানলি এই মেলাটার ব্যাপারে, কি করে জানলি বল?
আমি এদিকে কোথায় এসেছিলাম আগের দিন, ও আগের দিন বালি দিয়ে ঘুরছিলাম, তখন জানতে পেরেছি বালি দিয়ে।
ওর হবে, ওর হবে।
সাগরটা চড়বি, সাগর এটা চড়বি, চড়বি এটা সাগর, এটা সাগর, এটা সাগরকে বসে যেতে তুলে।
এটা দেখিয়ে বল, এর জন্য মেয়েদের দিমাগ নাই, দেখ এখানে বোঝা যাচ্ছে।
মেয়েদের মাথা এরকমই থাকে। মেলা ঘুরে কেমন লাগছে?
সেই লাগছে আমার, সেই প্রথমবার লাইফে প্রথমবার মেলা এসেছি আমি, লাইফে প্রথমবার মেলা এসেছি আমি।
কি
হেলমেট কিনেছি এখানে এসে।
এখান থেকে একটা হেলমেট নিলাম। এইটা আমার
আচ্ছা মেলা ওড়াবো, খোল খুলে খুলে খোল খোল খোল,
দেখি পাতলা তো। হ্যাঁ বাবা,
এটা ওড়ানো হবে।
এই এখন দাও 50 টাকা দাও।
এটুকু তুই সাইড দেখ, তুই সাইড দেখ, তুমি চলে যাবে।
টুকু মেসেজ নিচ্ছে।
বাজার ভদ্রকালী বলাকা ক্লাব উত্তর পাড়ায় মা বোনেদের জন্য এই মেলায় রয়েছে মনোহরী ও কাছের সময়
এই এখন মেলায় ফেলায় ঘুরছি আমরা সবাই।
অর্থ ব্যয় না করে উপভোগ করতে চলে আসুন আপনাদের সেই চির পরিচিত
দেখাচ্ছে গামছা না বেড কভার ওগুলো সব বলো।
দেবী হ্যালো পিপল, এদিকে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে।
বল বল বল। অনেক শপিং হয়ে গেছে, অনেক অনেক শপিং হয়ে গেল গাইস, অনেক ঘোরা হলো, স্ট্রাগল হয়ে গেল। এখন বাড়ি চলে যাচ্ছি আমরা। মেলা মানে হচ্ছে মেয়েদের মেলা, ছেলেদের জন্য কিছুই থাকে না মেলার মধ্যে।
আমি সারা মেলা ঘুরলাম, দেখলাম না কোনো ছেলে জামা প্যান্ট পাওয়া যায় বা কিছু পাওয়া যায়। মেয়েদের কুর্তা, শাড়ি, নাইটি সব, মানে সব পাবেন। খালি হাতে যদি আসেন একেবারে পুরো মানে বছরের একটা মার্কেটিং হয়ে যাবে, কিন্তু ওখানে ছেলের কিছু পাবেন না। মেলা মানেই মেয়ে।
ফোনের কভার ছাড়া কিছু নাই ছেলেদের।
মেলার আগে লিখে রাখা উচিত ছিল এটা মেয়েদের মেলা, ঠিক না?